আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
পুরোদমে ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধ চলছে, জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ন্যামের প্রতি নামিবিয়ার আহ্বান, গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধের দাবিতে ঐক্যবদ্ধ হন। এরপর জানিয়ে দিব ট্রাম্প বাইডেনের পর যুক্তরাষ্ট্রের হাল কে ধরছেন। এদিকে ইউক্রেনের বন্দীদের নিয়ে রুশ বিমান বিধ্বস্তের ঘটনায় নিহত অন্তত পঁয়ষট্টি। এরপর জানিয়ে দিব ন্যাটোতে যোগদানে তুরস্কের সমর্থন পেল সুইডেন। এরপর জানিয়ে দিব কিয়েভের অভ্যন্তরীণ দ্বন্দ্বের ফলেই উড়োজাহাজ বিধ্বস্ত হয়েছে বলছেন মেদভেদেভ। এবং সর্বশেষ জানিয়ে দিব সৌদিতে প্রথমবারের মতো চালু হচ্ছে মদের দোকান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ন্যামের প্রতি নামিবিয়ার আহ্বান, গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধের দাবিতে ঐক্যবদ্ধ হন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েল যে বর্বর আগ্রাসন চালাচ্ছে তা বন্ধের জন্য জোট নিরপেক্ষ আন্দোলন বা ন্যামের সদস্য দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন নামিবিয়া। গতকাল মঙ্গলবার উগান্ডার রাজধানী ক্যাম্পালায় ন্যাম শীর্ষ সম্মেলনের অবকাশে দেয়া বক্তৃতায় এ আহ্বান জানান নামিবিয়ার উপপ্রধানমন্ত্রী নিতম্ব নন্দী এনদাইতোয়া। তিনি বলেন, দক্ষিণ আফ্রিকা হেগের আন্তর্জাতিক বিচার আদালতে ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে যে যুদ্ধ অপরাধের মামলা দায়ের করেছে তার প্রতি ন্যামের শীর্ষ সম্মেলন থেকে বেশিরভাগ সদস্য দেশ সমর্থন দিয়েছে। এর পাশাপাশি নামিবিয়া, মালদ্বীপ এবং পাকিস্তান এই মামলার বিচারিক প্রক্রিয়ায় সমর্থন দেওয়ার কথা ঘোষণা করেছে। নন্দী এনদাইতোয়া গত রোববার এই মামলার প্রতি তার দেশের সমর্থনের কথা ঘোষণা করেছিলেন। তিনি বলেন, ন্যামের সদস্য দেশের সংখ্যা একশো বিশটি এবং এর জনসংখ্যাও বিশাল। তারা যদি তারা একসাথে কাজ করার সিদ্ধান্ত নেয় তবে অনেক কিছু করতে পারে। গত সাত অক্টোবর গাজায় ইহুদিবাদী ইসরায়েল বর্বর আগ্রাসন শুরু করেছে এবং এ পর্যন্ত পঁচিশ হাজার পাঁচশো ফিলিস্তিনি শহীদ হয়েছেন। এছাড়া আহত হয়েছেন ষাট হাজারের বেশি ফিলিস্তিনি। ইসরায়েলের এই আগ্রাসনের বিরুদ্ধে সারা বিশ্ব সোচ্চার হলেও আমেরিকা, ব্রিটেন ও কানাডা সহ কিছু পশ্চিমা দেশ ইসরায়েলকে অন্ধভাবে সমর্থন দিয়ে যাচ্ছে। সূত্র পার্স টুডে। ট্রাম্প বাইডেনের পর যুক্তরাষ্ট্রের হাল কে ধরছেন? যুক্তরাষ্ট্রের আগামী নির্বাচনের প্রভাব একাধিক কারণে সুদূর প্রসারী হতে পারে। বিশেষ করে নেতৃত্বের ক্ষেত্রে প্রজন্মের পরিবর্তন রাজনীতিক গতি প্রকৃতি বদলে দিতে পারে। রাজনীতির আঙিনায় কমলা হ্যারিস, বিবেক রামস্বামী ও নিকি হ্যালির মতো তিন ভারতীয় বংশোদ্ভূত রাজনৈতিক নেতাদের নিয়ে হিসাব নিকাশ মার্কিন রাজনীতির বিবর্তন স্পষ্ট করে দিচ্ছে। চলতি বছর মার্কিন নির্বাচন ঘিরে বাকি বিশ্বের আগ্রহের মধ্যে একটা মরিয়া ভাব টের পাওয়া যাচ্ছে। বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার প্রেসিডেন্ট হলে তিনি দেশে গণতান্ত্রিক কাঠামোর ওপর জোরালো আঘাত হানতে পারেন বলে বিশেষজ্ঞদের অনেকে আশঙ্কা করছেন। আমূল বদলে যেতে পারে সেই দেশে গণতন্ত্রের ভবিষ্যৎ ও বহির্বিশ্বের সঙ্গে সম্পর্ক।
অন্যদিকে বিভিন্ন কারণে ভোটারদের মনে প্রেসিডেন্ট হিসেবে জো বাইডেনের ভাবমূর্তি যথেষ্ট অনুকূল নয়, ফলে তার পুনর্নির্বাচনের সম্ভাবনা প্রশ্নের মুখে পড়ছে। অশীতিপর বাইডেন পুনর্নির্বাচিত হলেও আর কতদিন তিনি কাজ চালিয়ে যেতে পারবেন সেই বিষয়ে সংশয় রয়েছে। বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনের বয়স একাশি, ট্রাম্পের বয়স সাতাত্তর। ফলে তাদের প্রেসিডেন্ট হিসেবে সম্পূর্ণ কার্যকাল পূরণ করার ক্ষমতা আছে কিনা এ বিষয়ে প্রশ্ন উঠেছে। রিপাবলিকান দলের মনোনয়নের দৌড়ে ট্রাম্পের পথ থেকে একের পর এক বাধা দূর হয়ে যাচ্ছে। একাধিক প্রার্থী দলের প্রাথমিক বাছাইয়ের প্রতিযোগিতা থেকে সরে দাঁড়াচ্ছেন। ভারতীয় বংশোদ্ভূত মার্কিন ব্যবসায়ী বিবেক রামস্বামী ও ফ্লোরিডা অঙ্গরাজ্যের রন ডিস্যান্টিস রনে ভঙ্গ দিয়েছেন। রামস্বামী ট্রাম্পের ভাইস প্রেসিডেন্ট প্রার্থী হতে পারেন এমন জল্পনা কল্পনাও চলছে। ট্রাম্পেরই কিছুটা দায়িত্বশীল সংস্করণ হিসেবে পরিচিত ডিস্যান্টিসও শেষ পর্যন্ত ট্রাম্পের প্রার্থিতার পক্ষে সমর্থন জানিয়েছেন। ফলে কোণঠাসা হয়ে পড়েছেন একমাত্র প্রতিদ্বন্দ্বী জাতিসংঘে নিযুক্ত সাবেক মার্কিন প্রতিনিধি নিকি হ্যালি। তিনি নিজেকে রিপাবলিকান দলে ট্রাম্পের একমাত্র বিকল্প। তিনি ট্রাম্প ও বাইডেনের মতো বৃদ্ধ প্রার্থীদের বদলে তরুণ প্রজন্মের প্রতিনিধি হিসেবে তুলে ধরার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ইউক্রেনের বন্দীদের নিয়ে রুশ বিমান বিধ্বস্তের ঘটনায় নিহত অন্তত পঁয়ষট্টি। ইউক্রেন সীমান্তের কাছে ইউক্রেনীয় যুদ্ধবন্দীদের বহনকারী রুশ ইউসিন আইএল ছিয়াত্তর সামরিক বিমান বিধ্বস্ত হয়েছে। এতে অন্তত পঁয়ষট্টি জন নিহত হয়েছে। আজ বুধবার রাশিয়ার বেলগোরদ অঞ্চলে এ দুর্ঘটনা ঘটেছে বলে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাত দিয়ে জানিয়েছে বার্তা সংস্থা আর I A. R I এর প্রতিবেদনে বলা হয়, বিমানটিতে পঁয়ষট্টি জন ইউক্রেনীয় সেনার সঙ্গে ছিলেন আরও নয় জন। এদের মধ্যে ছয় জন ছিলেন ক্রু। বন্দি বিনিময়ের অংশ হিসেবে সেনাদের নিয়ে যাওয়া হচ্ছিল বলে দাবি করেছে ক্রেমলিন। তবে আরোহীদের সম্পর্কে আরও কোনো তথ্য প্রতিবেদনে দেওয়া হয়নি। রুশ নিরাপত্তা পরিষেবার সঙ্গে সংশ্লিষ্ট চ্যানেল বাজা তাদের টেলিগ্রাম প্ল্যাটফর্মে এ সম্পর্কিত একটি ভিডিও পোস্ট করে। সেখানে দেখা যায়, স্থানীয় সময় সকাল এগারোটার দিকে ইয়াবলোনোভো গ্রামে একটি বিমান খাড়াভাবে আছড়ে পড়ছে। বিমানটি বিধ্বস্ত হওয়ার আগে বিস্ফোরণের শব্দ শোনা যায়। এরপরই তৈরি হয় আগুনের বিশাল কুণ্ডলী। বেলগোরদের আঞ্চলিক গভর্নর ব্যাসেস্লাভ গ্লাভকভ বলেছেন, শহরের উত্তর পূর্বে কোরোচানস্কি নামক এলাকায় এ ঘটনাটি ঘটেছে এবং তিনি ঘটনাস্থল পরিদর্শনে যাচ্ছেন। তদন্তকারী এবং উদ্ধারকর্মীরা ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছেছে। ক্রেমলিন পরিস্থিতি খতিয়ে দেখছে বলে সাংবাদিকদের জানিয়েছে। ন্যাটোতে যোগদানে তুরস্কের সমর্থন পেল সুইডেন। সুইডেনের ন্যাটো সদস্য হওয়ার পথে আরেকটি বাধা দূর হল। তুরস্কের পার্লামেন্ট সুইডেনের যোগ দেওয়ার প্রস্তাব অনুমোদিত হয়েছে। মঙ্গলবার এ সংক্রান্ত একটি বিল তুরস্কের পার্লামেন্টে পাশ হয়। টানা চার ঘন্টায় বিতর্কের পর ন্যাটোতে সুইডেনকে নিতে রাজি হয়েছেন তুরস্কের আইন প্রণেতারা। বিলের পক্ষে ভোট দিয়েছেন তুরস্কের দুইশো সাতাশি জন আইন প্রণেতা, বিপক্ষে ছিলেন পঞ্চান্ন জন, আর চারজন আইন প্রণেতা ভোট দেননি। এখন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান সই করলে বিলটি আইনে পরিণত হবে। তখন সুইডেনের ন্যাটো সদস্য হতে তুরস্কের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে আর কোনো বাধা থাকবে না। এর মধ্য দিয়ে তুরস্কের পক্ষ থেকে টানা বিশ মাসে প্রতিবন্ধকতা দূর হয়ে যাবে। এরদোগান আগে সুইডেনের সদস্য হওয়া নিয়ে আপত্তি জানিয়েছিলেন এবং বলেছিলেন তিনি এই প্রস্তাব অনুমোদন করবেন না। পরে অবশ্য সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছেন তিনি। এখন আনুষ্ঠানিকভাবে সুইডেনের ন্যাটোর সদস্য হওয়ার অনুমোদনও দিতে চলেছেন। তুরস্কের পার্লামেন্টে ভোটাভুটির পর সুইডেনের প্রধানমন্ত্রী উলফ ক্রিস্টারসন এক্স বার্তায় বলেছেন, সামরিক জোটভুক্ত হওয়ার পথে আরও এক ধাপ এগিয়ে গেল সুইডেন। ন্যাটো প্রধান জেন্স স্টলটেনবার্গ তুরস্কের পার্লামেন্টের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। তিনি বলেছেন, তিনি এখন হ্যাগের দিকে তাকিয়ে আছেন। তারাও দ্রুত সুইডেনের ন্যাটো সদস্য হওয়ার প্রস্তাব অনুমোদন করবে বলে তিনি আশা প্রকাশ করেছেন। কিয়েভের অভ্যন্তরীণ দ্বন্দ্বের ফলেই উড়োজাহাজ বিধ্বস্ত হয়েছে বলছেন মেদভেদেভ। রাশিয়ার বেলগোরোদে বিমান দুর্ঘটনাকে কিয়েভের অভ্যন্তরীণ রাজনৈতিক দ্বন্দ্বের ফলাফল বলে অভিহিত করেছেন দেশটির সাবেক প্রেসিডেন্ট মেদভেদেভ। বর্তমানে তিনি রাশিয়ার নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান হিসেবেও দায়িত্ব পালন করছেন। দিমিত্রি মেদভেদেভ তার টেলিগ্রাম চ্যানেলে দাবি করেছেন, আইএল ছিয়াত্তর বিমানের ধ্বংসের ঘটনা কিয়েভের নব্য ন্যাৎসি অভিজাতদের অভ্যন্তরীণ রাজনৈতিক দ্বন্দ্বের ফলাফল। মেদভেদেভ বলেন, কিয়েভের অভিজাতরা তাদের সামরিক কর্মী এবং যুদ্ধবন্দীদের হত্যা করবে। তারা নির্দয়ভাবে তাদের শহর ও গ্রামে বোমা হামলা চালাবে, বাড়িঘর গুঁড়িয়ে দেবে এবং তাদের বৃদ্ধ ও শিশুদের পুড়িয়ে মারবে। মেদভেদেভ লিখেছেন, সর্বোপরি মূল জিনিসটি হল ক্ষমতা এবং অর্থ। এদিকে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছেন, ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি তার দেশকে ভয়াবহ পরিণতির দিকে নিয়ে যাচ্ছেন। নিজের টেলিগ্রাম চ্যানেলে তিনি লেখেন, প্রজেক্ট ইউক্রেন নামের এই আমেরিকান থ্রিলারটির জন্য কি ভয়ঙ্কর কিন্তু যৌক্তিক সমাপ্তি। তিনি লেখেন, ড্রাগ লর্ডদের সম্পর্কে ক্লাসিক আমেরিকান চলচ্চিত্রগুলি কোকেনের পাহাড় এবং বিশৃঙ্খল শুটিংয়ের ফুটেজ দিয়ে শেষ হয়েছিল, যার ফলস্বরূপ রক্তাক্ত গণহত্যায় মানুষ মারা যায়। জেলেনস্কি এই ভূমিকাটি দক্ষতার সাথে পালন করেন, যেন শন পেনের দান করা অস্কার মূর্তিটি নিয়ে কাজ করছেন তিনি। সৌদিতে প্রথমবারের মতো চালু হচ্ছে মদের দোকান। কয়েক দশকের কঠোর নিষেধাজ্ঞা ভেঙে প্রথমবারের মতো মদের দোকান চালু করতে যাচ্ছে সৌদি আরব। তবে এটি চালু করা হচ্ছে শুধু অমুসলিম কূটনীতিকদের জন্য। বুধবার এই পরিকল্পনার সঙ্গে সম্পৃক্ত একটি সূত্র এ তথ্য প্রকাশ করেছে। ওই সূত্র আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে জানিয়েছে, দোকানটি রাজধানী রিয়াদের কূটনৈতিক কোয়ার্টারে খোলা হবে। এটি শুধু অমুসলিমদের জন্য। আগামী সপ্তাহের মধ্যে দোকানটি খোলার আশা করা হচ্ছে। আরও জানায়, গ্রাহকদের একটি মোবাইল অ্যাপের মাধ্যমে নিবন্ধন করতে হবে, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি ক্লিয়ারেন্স কোড পেতে হবে এবং তাদের ক্রয়ের সঙ্গে মাসিক কোটা মেনে চলতে হবে। ইসলামে মদপান নিষিদ্ধ হওয়ার পরও পর্যটন ও ব্যবসার স্বার্থে Saudi crown prince Mohammed bin সালমানের নেতৃত্বে এটি একটি মাইলফলক দৃষ্টান্ত। এছাড়া এটি ক্রাউন প্রিন্সের ভিশন দুই হাজার তিরিশ এরও একটি অংশ বলে দাবি করা হচ্ছে। সৌদি আরবে আনুষ্ঠানিকভাবে উনিশশো বাহান্ন সালে মদপান কঠোরভাবে নিষিদ্ধ করা হয়, যদিও দেশটিতে গোপনে মদপান সর্বদা বিদ্যমান ছিল। নতুন দোকানটি অ্যালকোহলযুক্ত পানীয়ের প্রথম আইনি বিক্রিকে স্বীকৃতি দিচ্ছে। ধারণা করা হচ্ছে এমন পদক্ষেপে দেশটির রক্ষণশীল মুসলমানকে ক্ষুব্ধ করবে। সূত্র the Indian express.